যখন বুঝতে পারলাম ওই বাঘের আক্রমণের টার্গেট আমি, চতুর্দিকে তাকায় দেখি কেউ নাই, কার কাছে আমি সাহায্য চাইবো এমন ধরনের একটা লোক নাই। সর্বশেষে আমি বাধ্য হয়েছি আপনার দ্বারস্থ হওয়ার জন্য। বিকট আওয়াজ দিয়ে আমি ডাকলাম, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমারে বাঘের আক্রমণ থেকে রক্ষা করেন। বিকট আওয়াজ শুনে আপনি যখন ঘুম থেকে জাগ্রত হয়ে দাঁড়ায় গেছেন, আমি তাকায় দেখি বাঘটাও মুহূর্তের ভিতরে নাই হয়ে গেছে। পারস্যের সম্রাট দূত পাঠাইছে পরীক্ষা করার জন্য, কয় যাও গিয়া দেখো কেন উমরের মানুষ এত ভয় করে, এমন কি অস্ত্র আছে। পারস্যের সম্রাট আসছে, আইসা শাসনের এরিয়ার ভিতরে ঢুকছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার শাসনের এরিয়া কি আমাদের বাংলাদেশ থেকে ছোট ছিল? ঘুমে গেছেন তো নাকি? একটু কথা বলেন, ছোট ছিল? সহজ কথায় অর্ধ পৃথিবীর শাসক ছিলেন উনি। আওয়াজ ভরে বলেন সুবহানাল্লাহ। শাসনের এরিয়ার ভিতরে ঢুকছে, একজন জনগণের সাথে দেখা হয়েছে, জিজ্ঞাসা করতেছে, ভাই আপনাদের রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন যে উমর, ওনার রাজমহলটা কোথায় একটু আমারে দেখাইয়া দেন। যুবক বলতেছে, আমাদের এই দেশের রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন যিনি, ওনার রাজমহলটা হলো ওই যে দেখা যায় খেজুরের পাতা দিয়া চাল বানায়া, খেজুরের পাতা দিয়া বেড়া দিয়া, এটাই হলো আমাদের রাষ্ট্রপ্রধানের রাজমহল। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় বর্তমান আমরা দেশের রাষ্ট্রপ্রধান আরো এর চেয়ে বাঙ্গা করে থাকে। এটা আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ, আর আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। যেই উমরের নাম শুনলে পারস্যের সম্রাটের কলিজায় কম্পন শুরু হয়ে যায়, যেই উমরের নাম শুনলে রোমের সম্রাটের ঘুম হারাম হয়ে যায়, পারস্যের সম্রাট আর রোমের সম্রাট কত জাঁকজমকের সাথে উন্নত মানের বাড়ি নির্মাণ করে, দূর দূরান্ত থেকে বাহিরা দেশ থেকে ফার্নিচার এনে ঘরকে সাজায়া এর ভিতরে অবস্থান করে। আর মুসলিম জাহানের 2 নম্বর খলিফা, অর্ধ পৃথিবীর শাসক, যার আঙ্গুলের ইশারায় শুকনা নদীতে পানির জোয়ার এসে গেছে, পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গেছে, সেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার রাজমহল হলো খেজুরের পাতা দিয়া সাল বানায়া বেড়া দেওয়া হয়েছে, খেজুরের পাতা দিয়া সাল দেওয়া হয়েছে, খেজুরের পাতা দিয়া বেড়া দিয়া বেষ্টনী দিয়া এর ভিতরে উনি অবস্থান করেন। এটা হলো মুসলিম জাহানের 2 নম্বর খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা।
রাজমহল। ওই কথাটা শুনা যুবক বলতেছে, আরে আমার এই কথা বিশ্বাস হয় না, আমার সাথে মনে হয় তুমি টাল বাহানা করছো, তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো। আমরার সম্রাট কত দামি ঘরের ভিতরে অবস্থান করে, আর মুসলিম জাহানের খলিফা এমন একটা ঘরের ভিতরে অবস্থান করবে, এটা আমার বিশ্বাস হয় না, তুমি মিথ্যা কথা বলছো। যুবক বলতেছে, আরে শুন, আমার পরিচয় নে, আমি কোন দেশের নাগরিক, আমার এই দেশের রাষ্ট্রপ্রধান কে? আমার এই দেশের রাষ্ট্রপ্রধান হলেন এমন একজন ব্যক্তি যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। যেই দেশের রাষ্ট্রপ্রধান মিথ্যা কথা বলে না, ওই দেশের জনগণও মিথ্যা কথা বলে না। যেই দেশের রাষ্ট্রপ্রধান কথায় কথায় মিথ্যার আশ্রয় নেয়, ওই দেশের জনগণ আরো বাড়ায়া মিথ্যা কথা বলে। আরো আওয়াজ বাড়িয়ে বলেন, আমি মিথ্যা কথা বলি নাই। আমাদের রাষ্ট্রপ্রধান আমাদেরকে মিথ্যা কথা বলতে শিক্ষা দেয় নাই। যদি তোমার বিশ্বাস না হয়, যাও পরীক্ষা নিরীক্ষা করে দেখো। পারস্য সম্রাটের প্রেরিত দূত আগায় গেছে, ঘরের সামনে গিয়ে আওয়াজ দেয়, আমিরুল মুমিনিন ঘরে আছে? ভিতর থেকে আওয়াজ আসতেছে, না না, আমিরুল মুমিনিন ঘরের ভিতরে নাই। বলে কোথায়? একটু আগে দেখেছি ঘর থেকে বের হয়ে বাগানের দিকে চলে গেছে। পারস্য সম্রাটের প্রেরিত দূত মনে মনে ভাবছে, মনে হয় উমরের আরেকটা বাড়ি মনে হয় বাগানের ভিতরে আছে, এটা মনে হয় 2 নম্বরের বাড়ি, আসল হাই কোয়ালিটির উন্নত মানের বাড়ি মনে হয় বাগানের ভিতরে আছে, ওইটাতে মনে হয় অবস্থান করেন। পারস্য সম্রাটের প্রেরিত দূত সামনের দিকে আগায় গেছে, বাগানের ভিতরে গিয়ে ঢুকেছে। লক্ষ্য করে দেখে অর্ধ পৃথিবীর শাসক, যার আঙ্গুলের ইশারায় শুকনা নদীতে পানির জোয়ার এসে গেছে, যার পায়ের আঘাতে মদিনার ভূমিকম্প পর্যন্ত বন্ধ হয়ে গেছে। উমর যেদিন কালেমা পড়ে মুসলমান হয়েছেন, ওই দিন আকাশের ফেরেশতারা পর্যন্ত আনন্দ উল্লাস করেছে। সেই উমর একটা বৃক্ষের ছায়ার নিচে আরাম করেন, নিচে কোনো বিছানাও নাই, চতুর্দিকে কোনো পাহারাদার নাই, কোনো বডিগার্ডও নাই। আরে উমরের কেন পাহারাদার লাগবে? উমরের নিচে কেন বিছানা নাই? উমর ফারুক আজমের নিচে কোনো গদিও নাই, আবার মাথার নিচে কোনো বালিশও নাই। হাতটাকে রেখে আরাম করতেছেন, কোনো পাহারাদার নাই, কোনো বডিগার্ড নাই। আরে উমরের কেন পাহারাদার লাগবে? কারণ উমর তো হলেন এমন একজন আদর্শ সফল রাষ্ট্রনায়ক, যার আদর্শ ও রাষ্ট্রনীতির কথা ভারতের মহাত্মা গান্ধী ইংরেজদের 200 বৎসর পর্যন্ত গোলামি থেকে স্বাধীনতা অর্জন করার পরে ভারতের প্রথম প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধী দেশের জনগণকে লক্ষ্য করে বলেছিল, ও আমার দেশের জনগণ, শুনে রাখো, আমার প্রথম কথা, প্রথম বক্তব্যটাই হলো, যদি এই দেশের ভিতরে শান্তি আর সফলতা ফিরায় আনতে চাও, শান্তির স্লোগান দিলেই খালি হবে না। যদি মুসলিম জাহানের 2 নম্বর খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আদর্শ রাষ্ট্রনীতির মাধ্যমে দেশ চালাইছেন, এমনভাবে যদি দেশ পরিচালনা করা যায়, তাহলে তখন আর শান্তির স্লোগান দিতে হবে না, এমনিতেই ওই দেশের ভিতরে শান্তি ফিরে আসবে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওই বাগানের ভিতরে বৃক্ষের ছায়ার নিচে আরাম করেন, নিচে কোনো বিছানাও নাই, ডানে বামে কোনো পাহারাদার নাই। আরে কেন পাহারাদার লাগবে? উমর তো হলেন এমন একজন আদর্শ সফল রাষ্ট্রনায়ক, যিনি জনগণের ন্যায্য পাওনা আদায় করে, জনগণ তো উনার বন্ধু হয়ে গেছে, জনগণই উনার পাহারাদার হয়ে গেছে। যেই দেশের রাষ্ট্রপ্রধান জনগণের ন্যায্য পাওনা আদায় করে দেয়, ওই দেশের জনগণ রাষ্ট্রপ্রধানের বন্ধু হয়ে যায়। যেই দেশের রাষ্ট্রপ্রধান জনগণের ন্যায্য পাওনা আদায় করে না, ওই দেশের রাষ্ট্রপ্রধান দেখবেন এক জায়গা থেকে অন্য জায়গায় কোনো কিছুর জন্য যেতে হলে তখন এত পরিমাণে ভয় থাকে, আগে পিছনে বাহিনী ছাড়া যদি যায়, জুতার বাড়ি খাওয়ার আশঙ্কা থাকে। ফারুক আজম তো জনগণের ন্যায্য পাওনা আদায় করে, জনগণ তো ওনার বন্ধু হয়ে গেছে। আওয়াজ বাড়িয়ে বলেন আল্লাহু আকবার, আরো আওয়াজ বাড়িয়ে বলেন আল্লাহু আকবার। কোনো পাহারাদার নাই, বডিগার্ড কোনো কিছু নেই। পারস্য সম্রাটের প্রেরিত দূত ও আশ্চর্য হয়ে গেছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। দূত আশ্চর্য হয়ে গেছে, আরে ওই লোকটারে পারস্যের সম্রাট ভয় করে, রোমের সম্রাট ভয় করে, অথচ কোনো অস্ত্র নাই, পাহারাদার নাই, বডিগার্ড নাই, নিচে কোনো বিছানাও নাই, ওই লোকটার নাম শুনলে আমরা সম্রাটের কলিজা শুকায়া যায়।
তাহলে একটা সুযোগ পাইছে। কি সুযোগ? এই সুযোগে উনি আছে ঘুমে, আমার হাতে আছে তরবারি, আমি তরবারি বের করে যদি তরবারি দিয়া দ্বিখণ্ডিত করে দেই, পারস্যের সম্রাট আমার সম্রাট শুনলে খুশিও হবে আর আমারে পুরস্কারে পুরস্কৃত করবে। আওয়াজ বাড়িয়ে বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, ইমানদারের মতো মুমিনের মতো আওয়াজ বাড়াইয়া সকলে মিলে জবাব দিবেন। পারস্য সম্রাটের প্রেরিত দূত ফারুক আজমকে দ্বিখণ্ডিত করে তার রাষ্ট্রপ্রধানের কাছ থেকে পুরস্কার পাওয়া, এই কল্পনা করা যত সহজ, বাস্তবায়ন সহজ নি? আরো আওয়াজ বাড়িয়ে বলেন, বাস্তবায়ন সহজ? এত সহজ? উমরের হেফাজতের জিম্মাদার কে? আরো আওয়াজ বলেন, আরো আওয়াজ বলেন, কে? একসাথে সকলে মিলে আওয়াজ বাড়িয়ে বলেন কে? আল্লাহ হেফাজতের। তরবারি বাইর করছে, তরবারি বাইর করে চতুর্দিকে তাকায়, কেউ আসেনি। তাকায় দেখে বাগানের ভিতরে কেউ নাই। কয় একটা সুযোগ যায়, মনে বড় আনন্দ, কয় উমরে মারতে পারলেই পুরস্কার হয়। তরবারি নিয়ে আনন্দে আত্মহারা হয়ে সামনের দিকে আগাইতেছে। কিছু জায়গা অতিক্রম করার পরেই হঠাৎ করে তাকায় দেখে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিছন দিক থেকে একটা বাঘ হাঁ করে দ্রুত গতিতে আগায় আসতেছে। একসাথে আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। কি আগায় আসতেছে? একসাথে আওয়াজ বাড়িয়ে কি আগায় আসতেছে? বাঘ যদি এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে ঢুকে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? কথা মনে থাকবেন নি? আপনারা মনে মনে কইবেন যে বাঁচলে কত ওয়াজ আর সভাপতি আর বক্তা হয়, মুই তার অভাব নেই, আগে বাচ্চা লইস। কথা বলেন ঠিক কিনা? আগে নিজে বাচ্চা লইস। ভাইয়েরা আমার, ওই বাঘ দ্রুত গতিতে আগায় আসতেছে, সে মনে বড় বড় খুশি। কয় উমর রে, আমি তরবারি দিয়া দ্বিখণ্ডিত করে বিদায় করে দেওয়ার আগেই আমার কষ্ট করা লাগবে না, বাঘেই শেষ করে দিবে। কিন্তু জনম যে কার জন্য, জম যে কার জন্য আগায় আসতেছে, এইটা কিন্তু তার ভিতরে এখনো যায় নাই।
ভাইয়েরা আমার, দ্রুত গতিতে বাঘ আগায় আসে। ও মনে মনে ভাবে, বাঘই তো আক্রমণ করে উমররে শেষ করে দিবে, আমার কষ্ট করা লাগবে না। বাঘ দ্রুত গতিতে আগায় এসে একদম ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার কাছে বইসা, বাঘ আক্রমণ করবে দূরের কথা, পারস্য সম্রাটের প্রেরিত দূত তাকায় দেখে বাঘ ফারুক আজমের পাশে বৈশা আল্লাহর নবীর সাহাবীর শরীরে যেন কোনো মাছি আর মশা না বসতে পারে, বাঘের লেজ দিয়া নিরাপত্তা দিতে আছে। যেন মাছি আর মশা শরীরে না বসতে পারে। ও দূর থেকে দেখা কয়, আশ্চর্য কারবার, এমন কারবার তো কোনোদিন দেখলাম না। আমি কি ভাবলাম আর হইল কি, আমি তো ভাবলাম ও আক্রমণ করে দিবে, এখন তো দেখা যায় বাঘ আক্রমণ করবে দূরের কথা, নিরাপত্তা দেয়, পাহারাদারি করে, মাছি আর মশা শরীরে যেন না বসতে পারে এই জন্যই তো পাহারাদারি করতে আছে, নিরাপত্তা দেয়। যুবক আশ্চর্য হয়ে গেছে, বুঝতে পেরেছি আমার কাজ আমারই করতে হবে, ও করবে না। বাঘ কত সময় নিরাপত্তা দিয়া ফারুক আজমকে পিছনে রেখে বাঘ এবার সামনের দিকে আগায় আসতেছে। যুবক মনে মনে ভাবে, মনে হয় বাঘের আক্রমণের টার্গেট অন্য কেউ হবে, মনে হয় আমার ডানে কেউ আছে। ডান দিকে তাকায়, ডান দিকে তাকায় দেখে কেউ নাই। মনে হয় বাম দিকে কেউ আছে, বাম দিকে তাকায়, বাম দিকে তাকায় দেখে বাম দিকেও কেউ নাই। কয় মনে হয় পিছন দিকে কেউ আছে, পিছন দিকে তাকায়, তাকায় দেখে পিছন দিকেও কেউ নাই। কয় ডানে বামে পিছনেই তো তাকাইলাম কেউ নাই। আবার বাঘ তো উমরকে পিছনে রেখে সামনের দিকে আগায় আসতেছে, এখনো থামে না। তাহলে যা বুঝার বুঝে নিয়েছি, আজকের বাঘের আক্রমণের টার্গেট আমি ছাড়া আর কেউ নাই। আমার উপরে আক্রমণ করো, ডানে বামে পিছনে সব তো দেখলাম, উমর আবার পিছনে রেখে দিয়েছে। চতুর্দিকে তাকায় দেখে কেউ নাই। আগে তো ভাবছিল উমরের দুনিয়া থেকে বিদায় করে দিলে কেউ দেখবে না, সাক্ষী থাকবে না। এখন তো বাঘের আক্রমণ থেকে বাঁচতে হলে সাহায্যের তো দরকার। চতুর্দিকে তাকায় দেখে কার কাছে সাহায্য চাইবে, দেখে কেউ নাই। এবার মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, আগে নিজে বাঁচি, নিজে বাঁচার পরে পরের চিন্তা করব। এখন কি করব? চতুর্দিকে তাকায় দেখে তো কেউ নাই, একমাত্র উমর ছাড়া ওই বাগানের ভিতরে তো আর কেউ নাই। এখন সাহায্য চাইতে হলে একমাত্র উমরের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ ওইদিকে ফারুক আজমের হেফাজতের জন্য ওই আল্লাহর বান্দাকে লক্ষ্য লক্ষ্য করে দেখেন, এর আগে তো উমররে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। মহান আল্লাহ তার বিপক্ষে, তার বিরুদ্ধে এমন একটা পরিবেশ তৈরি করলেন যা দরুন সে বাধ্য হয়েছে ফারুক আজমের দরবারে আত্মসমর্পণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ না। তাকায় দেখার কোনো পথ নাই, বিকল্প পথ নাই। বাঁচতে হইলেই উমরের সাহায্য দরকার। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বলতেছে, উমর আমারে বাঁচাও, আমারে বাঁচাও। জান বাঁচানোর আওয়াজটা দুর্বল থাকে না সবল? আরো জোরে বলেন। যেই পরিমাণে শক্তি আছে প্রয়োগ করে বলতেছে, উমর আমারে বাঁচাও, উমর আমারে বাঁচাও। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার পরে যখন দাঁড়া গেছেন, দাঁড়ানো মাত্রই বাঘ নাই হয়ে গেছে। এক দুইজনে বলছেন সুবহানাল্লাহ, পিছনের যারা আছেন সকলে মিলে আওয়াজ দিলে কি এত কম আওয়াজ হয়? একসাথে আওয়াজ বাড়ায় বলেন না সুবহানাল্লাহ, আর আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। বাঘ আছে না নাই? একসাথে আওয়াজ বাড়ে না, আছে না না নাই? উমর বলতেছে, রে মিয়া কি হয়েছে তোমার? এখন সে বলতেছে, হঠাৎ করে আমি দেখি একটা বাঘ, ওই বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য আপনার কাছে সাহায্য চাইছি। বাকি আগের ঘটনা লুকাই লাইছে। সে মনে মনে ভাবছে যে উমর কি আর এগুলা বুঝবেন নাকি? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোরআনের পাশে আইছেন, আল্লাহ আধ্যাত্মিকতার শক্তিরেও আল্লাহ বাড়াইয়া দিছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই দিকে গেলে এখন ডালপালার সংখ্যাটা একটু বেশি বেড়ে যাইব, যার দরুন মূল আলোচনা আর গুছাইতে পারবো না, এদিকে যাইতে পারবো না। আধ্যাত্মিকতার শক্তি আল্লাহ বাড়ায় দিছেন, ওই কথাটা স্মরণ রাখবেন। ওমর বলতেছেন, তাহলে বাঘ এখন কোথায়? যুবক বলতেছে, কয় বাঘ এখন নাই, আপনি জাগ্রত হওয়া মাত্রই বাঘও নাই হয়ে গেছে। সহজে বুঝে লিস। ফারুক আজম ডেকে বলেন, ওরে যুবক, ওই বাগানের ভিতরে আমি আর তুমি ছাড়া তৃতীয় নম্বরে তো বাগানের ভিতরে কেউ নাই, আর তো কাউকে দেখি না, বাঘে শুধু খালি তোমারই দেখলো, আমি উমর রে কি বাঘ দেখে নাই? তাহলে ঘটনাটা কি? আসল ঘটনাটা একটু খুলে বলো, আসল ঘটনা আছে না না?
পারস্য সম্রাটের প্রেরিত দূত এবার চিন্তার মধ্যে পড়ে গেছে। কয়, আর লুকাইতে পারবো না, গোপন করে রাখারও কোনো সুযোগ নাই, বলতেই হবে। আমিরুল মুমিনিন, আমি আমার ঘটনা বলা শুরু করার আগে সর্বপ্রথম আমি আমার পরিচয় তুলে ধরতে চাই। আমি কিন্তু আপনারই দেশের নাগরিক না, আমি হলাম পারস্য সম্রাটের প্রেরিত দূত। আমারে পাঠায়া দেওয়া হয়েছে, আমার বাদশা আমারে পাঠায়া দিয়েছে। জানতে চায় পারস্যের সম্রাট কেন আপনার এত ভয় করে, রোমের সম্রাট কেন এত ভয় করে? আপনার নাম শুনলেই কলিজাটা শুকায়া যায়, ভয় পায়। আপনার কাছে এমন কি অস্ত্র আছে, মেডিসিন আছে, যাচাই বাছাই করার জন্য আমার পাঠায় দেওয়া হয়েছে। আমি এসেছি, আপনার বাড়িতে গিয়েছি, পাইলাম না, সংবাদ পাইলাম আপনি বাগানের ভিতরে আছেন। বাগানের ভিতরে আসলাম, আইসা দেখি আপনি এমন ভাবে ঘুমাইছেন, আরাম করতেছেন, আপনার নিচে কোনো বিছানা নাই, বালিশ নাই, কোনো পাহারাদার নাই। আমার অসৎ একটা উদ্দেশ্য জাগ্রত হয়ে গেল, যেই লোকটা এমন ভাবে আরাম করে, পাহারাদার নাই, কোনো বডিগার্ড নাই, কোনো অস্ত্র নাই, চাইলেই তো আমি তরবারি বের করে দ্বিখণ্ডিত করে দিতে পারবো। আমি যদি এমন কাজটা করে নেই, পারস্যের সম্রাট খুশি হয়ে আমারে পুরস্কারে পুরস্কৃত করবে। এমন আশায় আমি তরবারি বের করে সামনের দিকে আগানো শুরু করলাম। হঠাৎ করে তাকায় দেখি একটা বাঘ পিছন দিক থেকে আগায় আসতেছে। আমি মনে মনে ভাবলাম মনে হয় ওই বাঘটা আপনার উপর আক্রমণ করবে, কিন্তু তাকায় দেখি ওই বাঘটা আপনার উপর আক্রমণ করবে দূরের কথা, ওই বাঘ তো দেখা যায় আপনার সেবা করে, আপনার শরীরে যেন কোনো মাছি আর মশা না বসতে পারে, ও তো আপনার পাশে বসে তার লেজ দিয়ে এমন ভাবে তাড়ায় তাড়ায় দেয়। আমি বুঝতে পারলাম ওই বাঘ আপনার আর আক্রমণ করবে না, মনে হয় আমার পিছনে কেউ আছে, ওর উপর আক্রমণ করবে। আমি পিছন দিকে তাকাইলাম, তাকায় দেখি পিছনেও কেউ নাই। ভাবলাম মনে হয় ডান দিকে কেউ আছে, ডান দিকে তাকাইলাম, তাকায় দেখি ডান দিকেও কেউ নাই, মনে হয় বাম দিকে কেউ আছে। তাকাইলাম, তাকায় দেখি বাম দিকেও কেউ নাই। তখন আমার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে, আমার ডানে বামে পিছনে কেউ নাই, আবার আপনাকে পিছনে রেখে বাঘ তো সামনের দিকে আগায় আসতেছে। তাহলে আমার কাছে অনুমান হয়ে গেছে ওই বাঘের আক্রমণের টার্গেট আমি ছাড়া আর ওই বাগানের ভিতরে অন্য কেউ নাই।
আমি যখন বুঝতে পারলাম ওই বাঘের আক্রমণের টার্গেট আমি, চতুর্দিকে তাকায় দেখি কেউ নাই, কার কাছে আমি সাহায্য চাইবো এমন ধরনের একটা লোক নাই। সর্বশেষে আমি বাধ্য হয়েছি আপনার দ্বারস্থ হওয়ার জন্য। বিকট আওয়াজ দিয়ে আমি ডাকলাম, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, আমারে বাঘের আক্রমণ থেকে রক্ষা করেন। বিকট আওয়াজ শুনে আপনি যখন ঘুম থেকে জাগ্রত হয়ে দাঁড়ায় গেছেন, আমি তাকায় দেখি বাঘটাও মুহূর্তের ভিতরে নাই হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আমি বুঝতে পেরেছি কেন মানুষ এত আপনারে ভয় করে, তার কারণটা কি আর আমাকে বোঝাতে হবে না, আমি আর দেরি করব না। এই মুহূর্তে আপনি আমাকে তাড়াতাড়ি করে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দিন।